হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নিউ মার্কেটে, আর আজকে আমরা এসেছি লিবার্টি ফাস্টফুডে। আমরা আজকে এখানে ট্রাই করব ছোলে বাটুরা, মাসালা ছোলে বাটুরা। এর মধ্যে আছে দই, ছোলে, চিকেন কারি আর বাটুরে। আর বাটুরেগুলা খুবই সফট আর ফুলকো, দেখতেই পারলেন। আর এখানে আজকে আমি আর নাফিয়ার আম্মু এসেছি, দুজন এসেছি। প্রথমে একটু ছোলাটা ট্রাই করলাম, ছোলাটার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর যে বাটুরাটা দেখতে পাচ্ছেন, মানে লুচিটা খুবই ফুলকো আর ছোলাটা খুবই টেস্টি আর স্বাদটাও চমৎকার, কালারটা দুর্দান্ত এসেছে। আর চিকেনটাও খুবই সফট ছিল। আর আমি ছোলাটা দিয়েই বেশি খাচ্ছিলাম, because ছোলাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা দুজন ছিলাম, দুজন এটা আজকে ভাগ করে খাচ্ছিলাম। একটু দই খেয়ে দেখলাম, দইটা খুবই টেস্টি ছিল। যারা এই ছোলে বাটুরার মধ্যে দইটা পছন্দ করেন তারা বলবেন। নাফিয়ার আম্মুকে জিজ্ঞেস করেছিলাম কেমন হয়েছে, নাফিয়ার আম্মু বলেছে খুবই মজাদার হয়েছে, টেস্টি হয়েছে। আর চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর যারা একটু ঝাল ঝাল চিকেনটা খেতে পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে এই ছোলে বাটুরার আইটেমটা লিবার্টি ফাস্টফুডে। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।